বিসমিল্লাহির রহমানির রহিম।
Akhi electronics and cosmetic, Matikata, rail line, Shafipur, Kaliapur, Gazipur.
এখানে ইন্ডিয়ান, চায়না, পাকিস্তান সহ দেশীয় সকল ব্র্যান্ডের কসমেটিক্স আইটেম।
মালা, দুল, আংটি, ঘড়ি, লকেট, চেন, পাথর চেন, পায়েল, কাকড়া, band, nail polish, lipstick, chap stick, night cream, day cream, বিভিন্ন ধরনের হাত ঘড়ি।
একশো পার্সেন্ট গ্যারান্টি সম্পূর্ণ সকল ধরনের স্পট ক্রিম।
মুখের কালো দাগ ও কালো শরীরকে ধবধবে সাদা করার ক্রিম ও লোশন।
চুল পড়া বন্ধ করার একশো পার্সেন্ট গ্যারান্টি সম্পূর্ণ তেল, যেমন আমলকি, সেভেন অয়েল, শান্তিকুসুম, মেডিকেটেড, কুমারিকা, ডাবল আমড়া, সীসা ও পাকিস্তানি জাফরান তেল।
গরমে ঘামাচি ও শরীরকে দুর্গন্ধ মুক্ত রাখতে রয়েছে পাউডার ও পারফিউম।
রয়েছে online viral product milk, shooting gel ও শীট মাস্ক।
নাইট ক্রিমে পাচ্ছেন গৌরী, ভার্জিন, ঘড়ি, Chandni, gold, Lata, modern, fair and lovely, skin Shaheen সহ সকল প্রকার নাইট ক্রিম।
ফেস ওয়াশ রয়েছে clean clear, fair and lovely, Garnier, milk, neem face wash, Indian চুরি মালার একশো পার্সেন্ট কালার গ্যারান্টি।
রয়েছে আইলাইনার, মাস্কারা ও makeup, room spray, body spray, face powder, ভিট রিমুভার ক্রিম, বেস্ট ছোট বড় ও শক্ত করার ক্রিম।
রয়েছে বিভিন্ন ধরনের মেহেদি, মমতাজ, রাঙাপুরি, স্মার্ট, কাশ্মীরি, শাহজাদি।
রয়েছে অনেক রকম ডিজাইনের মাস্ক, চামড়ার ব্যাগ ও জুতা।
বরিশাল থেকে আমদানিকৃত মাটির মগ, মাটির কাপ, ফ্রিজ, মাটির ফুলদানি, মাটির ট্রে, মাটির মাংস পাতিল, মাটির বাটনা ও মাটির ব্যাংক। তীব্র গরমে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের হাত পাখা।
রয়েছে ক্রোকারিজ আইটেম, কাঠের ঘুটনি, পিসনি, লেবু সিপনি স্ট্রে, স্টিলের ডাবু হাতা চামিচ, সালাদ কাটনি, নারিকেল কোরানি,
কাটা চামিচ, মারগালানি, প্লাস্টিকের বাটি, প্লাস্টিকের জালি, প্লাস্টিকের ড্রাম, প্লাস্টিকের জগ, প্লাস্টিকের মগ, প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের rack, plastic table, plastic chair, plastic wardrobe, plastic আলমিরা। রয়েছে খাট, আলনা, স্টিলের র্যাক।
রয়েছে rice cooker, pressure cooker, blender, gas stove.
রয়েছে খেলনা গাড়ি, পিস্তল, আরও বিভিন্ন ধরনের খেলনা।